আমার নাম মোহাম্মদ শহীদুল হক। আমি আমার বন্ধুর ওয়াইফের মাধ্যমে এভারকেয়ারে জানলাম। আমি আগেও অ্যাপোলো থাকতে এসেছি আমি নিজেই। And Mister P K Shah is a hell of a good doctor. খুবই not doctor, উনি বন্ধু ভাইয়ের মতো সম্পর্ক তৈরি করে নেন। আমার ওয়াইফের গলব্লাডার স্টোন ধরা পড়লো। We are quite aged senior citizen. I am about কাছাকাছি আশি, অলরেডি সেভেন্টি নাইন ক্রস করলাম, আমার বউ সেভেন্টি থ্রি ক্রস করলেন। আমরা গত তিন দিন থেকে আছি, আজকে থার্ড ডে চলছে, কালকে রিলিজ হব। এবং up to now food service everything, nurses, doctor, doctor's assistant, উনিও একজন lady doctor, all of them they are good. And security and other things, bearer, attendance, everybody is okay. আমি খুশি, সাংঘাতিক খুশি, এবং আশা করি এই মেনটেনেন্স, এই জিনিসটা ওনারা টিকিয়ে রাখবে এবং I hope থাকবেও, থাকা উচিত এবং ওনারা রাখতে পারবেন এই জিনিসটা, ভালো ব্যাপারটা। এবং আমার দ্বারা কোনো খারাপ কিছু হয়নি, আমাকে সব কিছু সুন্দরভাবে পেলাম আমি এখানে। আর আর কিছু বলার নেই। অ্যান্ড গতকালকে অপারেশনটা হলো। ও একটা জিনিস বলার আছে, Brigadier General Moin, he's hell of a good guy, team work করলেন অজ্ঞান করার ব্যাপারটা, এবং it's done nicely. এবং যথারীতি সময় জ্ঞান ফিরে এসছে, ক্যাবিনে নিয়ে এসছে। অ্যান্ড পি কে শাহ দিনে দুবার আসছেন, সকালে একবার, রাতেরবেলা একবার। এবং I hopefully কালকে আমাদেরকে রিলিজ করে দিবেন। খোদা হাফেজ, thank you.